আজ করব কাঁকরোল দিয়ে নতুন একটা recipe. এর আগেও আমি কাঁকরোলের recipe তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এই রেসিপিটি আমার মনে হয় কেউ ট্রাই করোনি। একদমই নতুন recipe, আর নিরামিষ দিনে কাঁকরোলের এই recipe হলে কিন্তু আর কোনো কিছুই দরকার হবে না। একবার ট্রাই করে দেখো, খেতে অসম্ভব ভালো লাগে। আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকেই স্বাগত। তো এখানে দেখো আমি তিনটে কাঁকরোল গোল গোল করে কেটে নিয়েছি, আর কাঁকরোলগুলো কিন্তু এইভাবেই কাটতে হবে গোল গোল করে, কেন কি এর পিছনে কারণ আছে, আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এদিকে জল বসিয়ে দিয়েছি, কাঁকরোলগুলোকে আমি দিয়ে দিয়েছি। দেখো সেই সময় আমি ভিডিওটা অফ ছিল তো। আর যাই হোক, গ্যাসের ফ্লেমটা হাই করে জাস্ট একটু শুধু ফুটিয়ে নিতে হবে, সেদ্ধ করার কিন্তু একদম দরকার নেই। জলগুলো ফুটে গেছে, আর কাঁকরোলটাকে আমি এবার জলটাকে ঝরিয়ে নিয়েছি, নামিয়ে নিয়েছি দেখো। আর কাঁকরোলগুলো জাস্ট বললাম শুধু যখন বলক আসবে তখনই নামিয়ে নিতে হবে, একদম সবুজ ভাবটা রয়েছে। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই তেলের মধ্যে আমি কাঁকরোলগুলোকে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতেই রাখতে হবে। লো ফ্লেমে জাস্ট কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করবো, এটা কিন্তু ভাজবো না খুব বেশিক্ষণ না, জাস্ট 2 মিনিট পর্যন্ত এটা শুধু মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করবো। আর সামান্য নুন অ্যাড করলাম, আমি কিন্তু এর মধ্যে হলুদ দিচ্ছি না, এখন কোনো কিছু অ্যাড করব না। নুন দিয়ে জাস্ট এটাকে হালকা এপিট ওপিট নাড়াচাড়া করবো। আর ততক্ষণ এদিকে একটা মশলা পেস্ট করে নিচ্ছি, 2 চামচ মতো পোস্ত আর 1 চামচ সাদা কালো সর্ষে, সামান্য নুন আর একটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিলাম। এটাকে এইভাবেই গুঁড়ো করব জল ছাড়া। জল ছাড়া দেখো মিক্সারে খুব সুন্দর কিন্তু তাহলে পেস্টটা হবে। তো যাই হোক, আমি অনেক ভিডিওতে তোমাদের এই কথাটা বলেছি যে কোনো সর্ষে পোস্ত যদি মিক্সার জারে পেস্ট করতে চাও তাহলে প্রথমে গুঁড়ো করে নিয়ে তারপরে জল অ্যাড করে করবে। আর একদম দেখো পাতলা করে পেস্টটা কিন্তু করতে হবে। আর এদিকে বললাম কাঁকরোলগুলো জাস্ট হালকা করে 1-2 মিনিট নাড়াচাড়া করবো। তো ভাজা ভাজা হয়নি, হালকা একটা কালার এসছে, ঠিক তখনই কাঁকরোলগুলোকে নামিয়ে নিতে হবে। কাঁকরোলটাকে নামিয়ে নেওয়ার পরে যে তেলটা দেখো রয়ে গেছে, এটা আমার পরে কিন্তু কাজে লাগবে। আর এদিকে চলো দেখো পেস্টটা, মিক্সার জারের যে পেস্টটা এটা আমি সরিয়ে নিচ্ছি। আর এইবার আমার কাজ হচ্ছে বাটির মধ্যে, এই বাটিতে আমি সেই পেস্টটাকে সর্ষে আর পোস্তর পেস্টটাকে দিয়ে দিলাম। সেটা কিন্তু পরিমাণে খুব বেশি হয়নি, কারণ কি 2 চামচ পোস্ত আর 1 চামচ মতো সর্ষেটা ছিল। আর হাফ কাপ নয়, মানে হাফ কাপ নয়, হাফ কাপের মতো যাই হোক, জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখানে একদম পাতলা করে করলাম, সেটাও কারণটা আমি তোমাদের পরে শেয়ার করছি। এবার এর মধ্যে সেই ভেজে রাখা মানে হালকা সাতলে নেওয়া কাঁকরোল দিলাম, সামান্য নুন দিলাম, কেন সর্ষে পোস্ত পেস্ট করার সময় নুন দিয়েছি, আর কাঁকরোলটা হালকা যখন ভেজে নিয়েছি তখনও নুন অ্যাড করেছি। আর এইবার সামান্য হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, কেন কি গন্ধ করবে। আর সামান্য কাঁচা সর্ষের তেল, আর যে দেখো কাঁকরোলটা ভেজে রেখেছিলাম যে তেলে, সেই তেলটা এবার অ্যাড করে দিলাম। সেই তেলটাও দিলাম, আবার কাঁচা সর্ষের তেল দিলাম। কেন বলো তো? কেন কি তাহলে খুব সুন্দর একটা গন্ধ করবে, কাঁচা সর্ষের তেলে একটা অন্যরকম গন্ধ থাকে, সেই জন্য। এবার আমি 2-3টে কাঁচা চেরা লঙ্কা দিলাম। এবার বেশ ভালোভাবে মিশিয়ে দেবো। একদম দেখো পাতলা, ঠিক এইভাবেই কিন্তু করবে। যখন পুরোটা আমরা ভাপাবো তখন এর চেহারাটা দেখতে পাবে কীরকম হয়। তো সেই জন্য আমি একদম পাতলা করে করলাম। আর কাঁকরোল যেহেতু ভাপা করব সেই জন্য একটু হালকা জাস্ট ভাপিয়ে নিয়ে এটাকে এইভাবেই হচ্ছে হালকা সাতলে নিতে হবে। আর এদিকে দেখো জল বসিয়ে দিয়েছি, এক টুকরো লেবু দিলাম, কেন কি কড়াইটা দাগ হবে না সেই জন্য। এবার বাটিটাকে বসিয়ে দিলাম। তো জলটা দেখতে পাচ্ছ কতটা নিচে আছে। এবার এটা ঢাকা দেবো, ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা প্রথমে একটু হাই করবো, যখনই ফুটে উঠবে তখনই মিডিয়াম ফ্লেমে করে দেবো। মিডিয়াম ফ্লেমে এটাকে 5 থেকে 6 মিনিট মতো এটাকে আমি এইভাবে ভাপিয়ে নেব। তো 5-6 মিনিট ভাপিয়ে নেওয়ার পরে ঢাকনাটা আমি খুলে দেখো জল খুলে দিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটাও বন্ধ করে দিয়েছি। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে তারপরে তোমাদের দেখাচ্ছি। আর ঠান্ডা হয়ে গেছে। তো দেখো আমি জাস্ট 5 থেকে 6 মিনিট ভাপিয়েছি, আর তোমাদের প্রথমে দেখিয়েছিলাম যে কতটা পাতলা ছিল। আর এইবার দেখো এর অবস্থাটা দেখো, একদম কিন্তু জমাট বেঁধে গেছে। জমাট বেঁধে মানে কি একদম শক্ত হয়ে যায়নি। তো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দেখতে ভালো লাগার জন্য। আর এইবার সব কিছু বেশ ভালোভাবে আমি এটা মিশিয়ে তোমাদের দেখাচ্ছি। মানে গ্রেভিটা এমন হবে, একটা গামাখা ঘামাখা ভাব থাকবে, মানে গরম ভাতের সাথে এটা খেতে ভীষণই মজা লাগে এই কাঁকরোল ভাপা। অনেক ভাপাই ট্রাই করেছো, একবার এভাবে ট্রাই করে দেখো, খেতে দুর্দান্ত লাগে। আর গ্রেভিটা কিন্তু একদম পারফেক্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করেন, বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে দেখো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্ত।